তো হবে না আহাতে মন কঠিন দিনে নামাজ তো ভুলবে না ঠিক মতো পড়িলে নামাজ চান্না তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও আহানবিবে নামাজির সাফাত করিবেন না ঠিক মতো পড়িলে নামাজ তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ফজুরের সময় কেন বলা হয় ঘুমের চেয়ে নামাজ ভালো এসব নামাজের আজানে কেন বলা হয় না ঘুমের থেকে নামাজ ভালো মাগরিবের সময় কেন বলা হয় না ঘুমের থেকে নামাজ ভালো দিলাম সেটা দুদিন কিন্তু মাগনি মেশা তো রাতের অন্তর্ভুক্ত সেখানে কেন বলা হয় না ফজরে কেন বলা হয় আসসালু মিনান নৌ ঘুমের নামাজ ভালো কোন ঘুম সারা রাতের ঘুম না সন্ধ্যা রাতের ঘুম থেকে নামাজ ভালো শেষ রাতের ঘুম তোমার শরীরের জন্য ক্ষতিকর মাল্লা তা তোমাকে এই টাইম বলতেছে এই টাইমে তুমি ঘুমাইও না ওই টাইমে তুমি একটু নামাজে দাঁড়াও রহমতের নবীকে আল্লাহ বলেন ইয়া আইয়ো হাল্মুজ্জাম্ বেলুকুমিল্লা ইলা ইল্লাহ কালিলা মিস বাউ আমিন কুসমিনু রাতের কিছু সময় dairiya আমার মালিকের ডাকো রাতের কিছু সময় আমার মালিকের ডাকো কারণ আল্লাহ ফজরের সময় মুয়াজ্জিনের দিয়া ডাক দেয়ছে আমার মাওলার দরবারে হাজিরা দাও বান্দা তুই যাও নাই আল্লাহ বেজার হয় জহুরে ডাকছে হাজিরায় আসো জহুরের সময় মসজিদের হাজিরায় তুমি নাই আল্লাহ আবার ডাকলেন আসরে ডাক দাও আইয়া আলা সালাম আসরের হাজিরায় বান্দা তোমাকে আল্লাহ পান নাই আবার মাগরিবে ডাকলেন সেখানেও তুমি নাই এশান নামাজে ডাকলেন বান্দা তুমি সেখানেও নাই এবার আল্লাহ কয় আমি মোয়াজিনের দিয়ে পাসপার ডাকলাম যখন পাই নাই আমি আল্লাহ তোর উপরে বেজার না আমি আল্লাহর রাগ না বরং আমি আল্লাহ মায়া থেকে এখন আমি নিজে গিরে আমি আল্লাহ এখন দেশে তোকে ডাকার জন্য প্রথম আসমানে আস্তেছি আর কত ঘুমাবি ও বজরুতরে ডাকাইছি তুই আসো না জোহরে আসো না মাগরিবে আসো না আসুরে আসো না ঈশায় আসো না এবারে আমি আল্লাহ নিজেই তৈরি হয়ে গেলাম আমি আল্লাহ তোকে বরাবর আমি নিজে ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি আল্লাহ সিয়াদিয়া বলে ওয়াইদা সাআলাকা ইবাদি عنনি ফা ইন্নী ক্বরীব উজীবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফাল ইস্তাজীবু লি ওয়াল ইবনি আল্লাহ বলে বান্দা কইতা লাশ ইন্ডিয়া যাওয়া লাগবে না দন্দন যাওয়ার কোন প্রয়োজন নাই আমি আল্লাহ এখন প্রথম আসমানে হাজির এই সময় ঘুমায় আসমান ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় নদীর মাছ ঘুমায় ঘরের মানুষ ঘুমায় কোনো আওয়াজ নাই কোলাহল নাই এই সময় তুই তুই বি মালিক রে বর আল্লাহ বলিয়া তাকদের কুলার আমি মাওলাকে যদি জিব্বা তারে ডাক দিয়া বল হে মালিক জীবনে তো কম করি না তো কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে বেপারদায় আড্ডা দিব রায় গেছে আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপারদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ও আল্লাহ তুমি আমারে মাফ করে দেন না আল্লাহ বলে তুই যদি একটু ডাক দিয়ে আমাকে মোহাব্বতের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব পুনা ক্ষমা করে দেব আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিভটার দিকে নজর দিয়া তাকাইয়া থাকি তুই যখন জবান দিয়া মাকে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আপু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকাইয়া থাকি তুই আপু ডাকো আম্মু ডাকো ফাকি দিয়া যখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক আমি আল্লাহ অপেক্ষায় থাকি দুই জিজ্ঞার আমি আল্লাহর একবার আল্লাহ বলি থাকি আমি আল্লাহ তোর দিকে তাকাইয়াছি আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া বাতাস আমার দেয়া নদীর পানি চিনু বাবার ওরে আমি মাওলার আসমারের দিয়ে তাকাই কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করু মায়া হয় না আমার বেয়াসুরের আলোক करू কি তোর অন্তরে মায়া হয় না যে তরে টাকা দয়া খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর মায়া হয় না ও মা বাবা তোরে কাপড় দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছ আমার দেয়া গাছের ফল খাইতেছো রে বান্দা ওরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছো এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামদ দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আবার আল্লাহ বলিয়া আর আমি আল্লাহ